রাধে রাধে, সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওটি ছিল জন্মাষ্টমীর দিনকার ভিডিও, আমি আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে যায়। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো জন্মাষ্টমীতে কি কি ভোগ বানালাম, কিভাবে জন্মাষ্টমীটা পালন করলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে আমার দুই গোপালকে রেডি করে সেবা দিয়ে তারপর কিন্তু আমরা লেগে পড়ি আমাদের কাজে। তো আমার গোপালদেরকে সেবা দেওয়ার পরেই কিন্তু আমাদের বড় গোপালকে ইস্কন টেম্পলে নিয়ে চলে যাবে, কারণ ইস্কন টেম্পলে একটি বড় গোপালের প্রয়োজন, সেজন্য আমাদের গোপালকে ওরা অনেক আগে থেকে বলে রেখেছে যে নিয়ে যাবে। তো এই যে দেখুন প্রভুরা এসে গেছে, প্রভু একজন প্রভু আর মাতাজি এসে গেছে গোপালকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা আমার গোপালকে মানে ক্যারি করতে পারছে না, সেজন্য আমি নিজেই গিয়ে কারের কাছে দিয়ে আসলাম। তো দিয়ে এসে আমরা কিন্তু এখানে ভোগ প্রস্তুতি শুরু হয়ে গেছে আমাদের। স্নান করে সব কিছু করে আমরা কিন্তু এখানে বসে গেছি ভোগ বানানোর জন্য। তো ভোগে থাকছে ছাপ্পান্নটা আইটেম। এটা আমার জীবনের প্রথম জন্মাষ্টমী। আর আমার মা বলে যে জীবনে একবার হলেও কিন্তু জন্মাষ্টমী করতে হয়। জন্মাষ্টমী করলে নাকি মানুষের যত রকম পাপ থাকে, যত রকম দুর্ভোগ থাকে, সব কিছু কেটে যায়। তো আমার মা আবার আমার শাশুড়ি, আমার শ্বশুর সবাই যদি থাকতো, আমার ফ্যামিলির সাথে যদি আজকের দিনটা আমি পালন করতে পারতাম, অনেকটা ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই, আমি যেহেতু বাইরে থাকি কাজের সূত্রে, সেই জন্য একা একাই সব কিছু করতে হবে। আমি একা না, আমার হাজব্যান্ড আছে, আমার ভাই আছে, সবাই মিলে কিন্তু এই প্রস্তুতিটা করেছি। আর যতটুকু পেরেছি আমরা কিন্তু করার চেষ্টা করেছি। আজকে ভোগে থাকছে ছাপ্পান্নটা আইটেম, অ্যাকচুয়ালি ছাপ্পান্নটার থেকেও বেশি হয়ে গেছে। তো আমরা ভোগ রান্না করতে করতে কিন্তু সকাল দশটা থেকে সাড়ে নটা বেজে যায় রাত। তো এখানে আমি দেখি আমার গোপালের অভিষেক শুরু হয়েছে, সেই জন্য আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে আমার ছোট গোপালের এই যে আমি শুরু করে দিয়েছি অভিষেক করা। তো প্রথমে দুধ, দই, মধু, ঘি, যত রকমের অমৃত আছে পঞ্চামৃতের ভিতরে সব কিছু দিয়ে ভালোভাবে গোপালকে অভিষেক করিয়ে নিলাম। আর আমার বড় গোপালকেও খুব মিস করছিলাম, কিন্তু গোপাল তো ওইখানে মন্দিরে প্রচুর পরিমাণ ভক্তদের মাঝখানে বসে এবং সকল ধরনের নিয়ম কানুনের মাধ্যমে নিজের সেবাটা নিচ্ছেন। তো আমি ছোট গোপালকেই সেবা করছি, কিন্তু আমার অনেক ভালো লাগছে যে আমি আজকে জন্মাষ্টমীটা পালন করতে পেরেছি। তো এখানে ঠাকুরকে স্নান করিয়ে, তুলসী মাল্য পরিয়ে, ড্রাই ফ্রুটসের মাল্য পরিয়ে সব কিছু দিয়ে আমি এই যে এখানে ডাবের জল দিয়ে ঠাকুরকে অভিষেক করিয়ে নিচ্ছি। এবং অনেক মানুষ এসেছিল কিন্তু আমাদের রুমে, যাদের যাদেরকে বলেছি সবাই এসেছিলো। একদম বাড়ির মতো করে আমরা পালন করেছি জন্মাষ্টমীটা। আর ঠাকুরের এত কৃপা আমাদের উপর যে ঠাকুর নিজেই এসেছেন আমাদের ঘরে। ঠাকুরকে কিন্তু কারোর আনার সাধ্য নেই ঘরে।
আমাদের ঘরে ঠাকুর এসেছেন, এটা আমার সবথেকে বড় ভাগ্য। আর সবাই এখানে এখন পুষ্প অর্পণ করে ঠাকুরকে সুন্দরভাবে স্নান করিয়ে পুষ্প অর্পণ করে সব কিছু করে। লাস্টে আমি একটু চন্দন দিয়ে ঠাকুরকে অভিষেক করিয়ে কিন্তু উঠিয়ে নেব। ঠাকুরকে নতুন জামা কাপড় পরিয়ে এবার রেডি করে ফেলবো আমি ভোগের প্রস্তুতির জন্য, মানে ভোগ লাগানোর জন্য। তো এখানে দেখুন ভোগ লাগিয়ে নিয়েছি আমি। সকলে কিন্তু আমরা বাইরে ছিলাম ঠাকুর যখন ভোগ পাচ্ছিলেন, আর সবাই মিলে অনেক হরি গুণগান গাইলাম। আর ও দিনটা আজকে অনেক ভালো ছিল। দেখুন কত ভক্তবৃন্দ এসেছে আমাদের ঘরে, সবাই মিলে ঠাকুরের কীর্তন করে। এভাবে আমরা জন্মাষ্টমীটা পালন করেছি এবং এটা আমার জীবনের সবথেকে ভালো দিন ছিল। রাধে রাধে।